So hey guys, Momin here and welcome back to my channel. Guys, আপনারা হয়তো এই ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো ফেসবুক, ইনস্টাগ্রামে দেখেছেন, কিন্তু আপনারা অনেকেই জানেন না যে এই ধরনের ভিডিওগুলো কিভাবে এডিট করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি কিভাবে একটি স্টিল ফটোতে বিভিন্ন অ্যানিমেশন ইফেক্ট অ্যাড করার পর ঠিক এই ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো বানাতে হয়। তো জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন ভিডিও শুরু করি। তো গাইজ, এই ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো বানানোর জন্য সবার প্রথম আমাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন।
তো বন্ধুরা, এরকম ধরনের স্ট্যাটাস ভিডিও বানানোর জন্য সবার প্রথমে আপনি এলাইট মোশন অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো আপনার কাছে যদি এলাইট মোশন অ্যাপটি না থাকে তাহলে আপনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এরপর আপনি অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর একদম সাইডে দেখতে পাবেন থিমপ্লেটস নামে যে অপশানটি রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। এরপর উপরে লেখা রয়েছে আপলোড XML file. তো এই XML ফাইলের লিঙ্ক এবং এই XML ফাইলের সঙ্গে যে সংটি রয়েছে এই সঙের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো অবশ্যই সংটিকে MP3 download করবেন, এরপর আপলোডে ক্লিক করবেন। তো আপলোডে ক্লিক করার পর আপনি ওই XML ফাইলটিকে এখানে অ্যাড করে নেবেন। তো এরপর ফাইলটি অ্যাড করা হয়ে গেলে আপনি যে ফটোগুলো দিয়ে আপনি স্ট্যাটাস ভিডিও বানাতে চান সেই ফটোগুলি এখানে অ্যাড করে নেবেন। তো ফটোগুলি অ্যাড করার জন্য এখানে ডবল টাচ করবেন, এরপর প্রথম নাম্বার ফটোটি এখানে অ্যাড করে নেবেন। তো এরপর দ্বিতীয় নম্বর ফটোটি অ্যাড করার জন্য এখানে ডবল টাচ করবেন, এরপর দ্বিতীয় নম্বর ফটোটি এখানে অ্যাড করে নেবেন। তো ফটোগুলি অ্যাড হয়ে যাওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। তো এবার আপনার সামনে ঠিক এরকম একটি এডিট পেজ শো করবে। তো এরপর আপনার XML ফাইলে যদি কোনো এরকম ধরনের নাম শো করে, তো আপনি যদি চান এই নামগুলি ভিডিওতে দেখানো না হোক, তো এই নামে ক্লিক করবেন। এরপর আপনি সাইডে দেখতে পাবেন চোখের মতো যে অপশানটি রয়েছে, এই অপশানটিকে বন্ধ করে দেবেন। তো আপনি যেগুলি যেগুলি চান যে ভিডিওতে শো না করুক সেগুলি এখানে ক্লিক করবেন, এরপর এই চোখের মতো অপশানটিকে বন্ধ করে দেবেন, তাহলে সেগুলি আর এই ভিডিওতে দেখানো হবে না। তো এরপর আপনি যে গানটিকে MP3 download করেছিলেন সেই গানটিকে অ্যাড করার জন্য এই প্লাস আইকনে ক্লিক করবেন, এরপর অডিওতে চলে আসবেন, এরপর ভিউজ অলে, এরপর আপনি সঙ্গে চলে যাবেন। তো যে গানটিকে ডাউনলোড করেছিলেন সেই গানটি অবশ্যই সবারই শেষে রইবে, তো সবারই শেষে চলে যাবেন। এরপর আপনি সেই গানটিকে অ্যাড করে নেবেন।
তো গানটি অ্যাড হয়ে যাওয়ার পর আপনি একবার ব্যাক করবেন। এরপর আপনি এখানে প্লে করে দেখবেন না, কারণ এখানে ল্যাগ করতে পারে। তো এবার এই ভিডিওটিকে এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করার সময় কেউ ফুল এইচডিতে এক্সপোর্ট করবে না, কারণ আপনার ফোনে ল্যাগ করতে পারে। তো এক্সপোর্ট করার সময় সবসময় আপনি 720 পিএইচডিতে এক্সপোর্ট করবেন। এক্সপোর্ট হতে অবশ্যই অনেকক্ষণ টাইম লাগবে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। তো বন্ধুরা, আপনারা যদি চান অন্য কোনো গানে এরকম ধরনের স্ট্যাটাস ভিডিও বানাতে, যেমন হিন্দি বা বাংলা স্যাড সঙ্গে, তো আপনি সবার প্রথমে ইউটিউবে চলে আসবেন এবং ইউটিউবে এসে এখানে আপনি সার্চ করে নেবেন বাংলা বা হিন্দি গান। যেমন আমি একটি ভোজপুরি গানে এরকম ধরনের স্ট্যাটাস ভিডিও বানাতে চাই, তো আমি এখানে সার্চ করে নেব ভোজপুরি সং XML file. আপনি যদি হিন্দি গানে করতে চান তো এখানে আপনি সার্চ করে নেবেন হিন্দি সং XML file. তো এখানে সার্চ করার পর আপনার সামনে অনেকগুলো ভিডিও শো করবে। তো আপনার যে ভিডিওটি পছন্দ হবে সেই ভিডিওটিকে আপনি প্লে করতে পারেন। তো এখানে প্লে করার পর ভিডিওটি অফ করে এদের ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। এখানে দেখবেন XML ফাইলের লিঙ্ক দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনি এই XML ফাইলটিকে ডাউনলোড করে নেবেন আর এই ভিডিও সংটিকে আপনি MP3 download করে নেবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এরকম ধরনের এডিটিং ভিডিও সবার আগে দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।